মামি আমাকে ছেড়ে দাও, মামি মেরো না, আমি আর করবো না, ছেড়ে দাও।
কী রে মা, এত সকাল সকাল কেন উঠলি? মোটে এখন 9টা বাজে, আর একটু ঘুমাতে পারতিস। সারাদিন এত পড়াশোনা করিস, মাথায় তো চাপ পড়ে তাই না? একটু তো ঘুমাতেও পারতি। হ্যাঁ ঘুমাতে পারতাম, কিন্তু আজকে ইচ্ছা করলো না মা ঘুমানোর। আজকে কিন্তু আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে, অনেক দিন ভালো কিছু খাইনি। একটু মাংস করবে তো, অনেক দিন মাংস খাইনি তোমার হাতে। আচ্ছা আচ্ছা, খাওয়াবো মা, খাওয়াবো। নে তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে নে, সকালের খাবার খেতে হবে তো নাকি। শ্যামা কোথায় গো? ওকে বলো তো আমার চুলটা ভালো করে মালিশ করে দিতে, অনেক দিন চুলে তেল দেওয়া হয়নি। সে মহারানী, ওর আর কাজ কি, সারাদিন শুধু কাজে ফাঁকি দেওয়া। লাট সাহেবের বেটি, এমনি এমনি ওকে পুষছি শুধু তোর বাবার মুখের দিকে তাকিয়ে, না হলে কবে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দিতাম তার কোনো ঠিক নেই। যাই গিয়ে দেখি মহারানী কি করছে। এই যে নবাব নন্দিনী, সেই বাসন কটা নিয়ে কোন কাল থেকে বসে বসে ঘষেই যাচ্ছিস, তা বলি এখনও বাসন মাজা হলো না? এখনও কত কাঁচা বাকি, সেগুলো কখন হবে শুনি? আর শোন, তোর বোন বলেছে মাথার চুলে মালিশ করে দিতে, সেটা যেন তাড়াতাড়ি হয়, কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নিবি। কী রে শ্যামা, কানে শুনতে পাস না নাকি? কখন থেকে ডাকছি তোকে, যে বললাম আমার ঘরের টেবিলগুলো গুছিয়ে দিতে, শাড়িগুলো ভাঁজ করে দিতে, তা কখন করবি শুনি? তোর তো একটা কাজ করতে করতেই বেলা কাবার হয়ে যায়, আমার কোনো কথার দিকেই তোর কান থাকে না দেখছি। আমি তো সকাল থেকে কিছু খাইনি, আমি দুটো ভাত খেয়ে তাই তোর কাছে যাচ্ছি বোন, গিয়ে তোর ঘর গুছিয়ে দিচ্ছি, তুই কোনো চিন্তা করিস না। কি সাহস মেয়ের, দাঁড়া দেখাচ্ছি মজা। আমার মুখের ওপরে তুই না বললি? মা, ও মা, দেখো শ্যামা আমার মুখের ওপরে না বলল, বলল এখন কাজটা করে দিতে পারবে না। তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের মুখের ওপরে না বলিস?
মামি, মামি ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন করবো না মামি।
তোর যত দিন যাচ্ছে তত বাড় বাড়ছে, আজকে তোর বাড় আমি ভেঙে গুঁড়িয়ে দেব, তোর সাহস আমি কমিয়ে ছেড়ে দেব।
আমি কিচ্ছু বলিনি বোনকে, আমি বললাম দুটো খেয়ে তাই আমি ঘর পরিষ্কার করে দেবো। আমাকে ছেড়ে দাও মামি, আর কোনোদিন এরকম হবে না।
লজ্জা করে না বসে বসে আমাদের টাকা ধ্বংস করে খাস?
আর লাগছে মামি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আমরা তো সবাই একসাথেই খাচ্ছি, তো শ্যামা কই? ওকে তো দেখতেই পাচ্ছি না। একে তো আমি এক সপ্তাহ বাদে বাদে আমি আসি, তার উপর যদি মেয়েটাকে না দেখতে পাই মনের ভেতর শান্তি পাই না। কই ডাকো মেয়েটাকে, একসাথে খেতে বসি আমরা সবাই।
কি ভাবো বলো তো তুমি আমাকে? ওকে আমি না খেতে দিয়ে নিজে খেয়ে নেব? মা মরা মেয়ে, ওকে কখন খাইয়ে দিয়েছি। তারপরে ও আমাকে বলল, মামি তুমি তো সারাদিন খাটাখাটনি করো, কলসিটা দাও আমি জল নিয়ে আসি। তাই তো জল আনতে গেল। তুমি এখন খেয়ে নাও।
হ্যাঁ, আমি জানি তুমি থাকতে আমার আর কোনো চিন্তা নেই। ও, একটা ভালো খবর আছে। মুখার্জি বাবু এই শ্যামার জন্য একটা ভালো সম্বন্ধ দেখেছে। মঙ্গলবার তারা আসবে। আমি তো বাড়ি থাকবো না, তুমি একটু গুছিয়ে নিও।
বাহ, এ তো খুব ভালো খবর। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমাদের শ্যামা মাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসিয়ে দেব। মা, বাবা, তোমরা কোথায়? আমাকে নিয়ে কেন গেলে না তোমাদের সাথে? আমি কি খুব খারাপ? মামি সব সময় আমাকে মারে, বোন আমাকে কিভাবে কথা বলে, আমি আর পারছি না মা, আমাকে তোমাদের কাছে নিয়ে যাও, আমি আর পারছি না।
মঙ্গলবার দিন যেদিন পাত্রপক্ষরা আসবে, তুই সেজে গুজে বসবি, শ্যামার হয়ে বসবি তুই। মঙ্গলবার দিন শ্যামার মামার বাড়িতে ছেলে আর ছেলের বাবা শ্যামাকে দেখতে হাজির হলো।
এই হলো আমার ছেলে। আপনি নিশ্চয় মুখার্জিবাবুর মুখে সবই শুনেছেন, নতুন করে আর কিছু বলার নেই। কই, আপনাদের মেয়েকে ডাকুন।
এই যে মেয়ে, কি আর বলবো নিজের মুখে, আপনি তো সবই বুঝতেই পারছেন। আমার মেয়ে বলে বলছি না, ঘর বাড়ি সব কাজে আমার মেয়ে পারদর্শী। আপনার ছেলের সাথে যদি আমার মেয়ের বিয়ে হয়, সে তো আমার খুবই সৌভাগ্যের কথা। তাদের কথোপকথনের মধ্যেই শ্যামা হঠাৎ করে সেই পাত্রপক্ষের জন্য মিষ্টির ব্যবস্থা করলো। আর শ্যামাকে দেখতে পেয়ে পাত্রের বাবা খুবই খুশি হলো এবং শ্যামাকে জিজ্ঞাসা করলো,
মা, তোমার নাম কি? মিষ্টিটা কি তুমি বানিয়েছো?
আজ্ঞে হ্যাঁ দাদা, ওই বানিয়েছে। ও আমাদের বাড়ির কাজের লোক কি না, ওকে তো বানাতে হবেই। বলুন কেন, মিষ্টিটা ভালো বানায়নি নাকি? আপনি তো আমাকে দেখতে এসেছেন, শ্যামাকে প্রশ্ন কেন করছেন? আমাকেই করুন প্রশ্ন, আমি উত্তর দেব।
আমি ঠিক প্রশ্নটা যাকে করার আমি তাকেই করেছি। তুমি চুপ করে আছো কেন মা? তুমি উত্তর দাও। মিষ্টিটা কি তুমিই বানিয়েছো?
আজ্ঞে কাকাবাবু, আমার নাম শ্যামা। হ্যাঁ, মিষ্টিটা আমিই বানিয়েছি। কেন, খারাপ হয়েছে বুঝি? আর যদি খারাপ হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন।
এই যে শ্যামার মামিমা, আমি শ্যামাকেই এখানে দেখতে এসেছি। শ্যামার মামার সাথেই আমার সব কথা হয়ে আছে। আমার ছেলের যদি বিয়ে দিতে হয় আমি শ্যামার সাথেই বিয়ে দেবো।
মানে ঠিক বুঝলাম না।
শ্যামাকে আমি অনেক দিন আগে থেকেই চিনি, বলতে পারেন সেই ছোটোবেলায় থেকে। আমি ওকে পছন্দও করি। শ্যামার মামাকে আমি সমস্ত কথা বলে রেখেছি, তাই আমি শ্যামাকেই বিয়ে করতে চাই।
আর এইভাবেই শ্যামার একটা সুন্দর ভালো ঘরে বিয়ে হলো। টাটানগরের একটি গ্রামে বাস করত মল্লিকা দেবী। তিনি উচ্চবিত্ত পরিবার থেকে হলেও মন থেকে মধ্যবিত্তের ছাপ তার কেউ সরাতে পারেনি। আচ্ছা মাসিমা, আপনার ছেলে তো চাকরি পেয়ে গেল, এবার বিয়ে টিয়ে দিন। আর কতদিন একা একা থাকবেন? আপনারও তো বয়স হচ্ছে। তা আপনি যদি বলেন আমি ভালো মেয়ের খোঁজ করতে পারি। হ্যাঁ, খোঁজ করতে পারো, তা মন্দ হয় না। কিন্তু বাপু আমি বলে দিচ্ছি, চাকরিওয়ালা বউ আমি কিন্তু নেব না। আমি এমন বউ চাই যে ঘরে সবসময় গৃহস্থলীর কাজ বাজ সামলাবে, যাতে আমার একটু তৃপ্তি হয়। বুঝেছ বাছা? একদিন মল্লিকা দেবীর ছেলে মল্লিকা দেবীকে এমন একটি কথা বললেন যা শুনে মল্লিকা দেবীর মাথায় আকাশ ভেঙে পড়ল।
মা, তোমাকে অনেকদিন ধরেই একটা কথা বলবো ভাবছিলাম। তো আমি যেখানে চাকরি করি সেই শহরে একটি মেয়েকে আমার পছন্দ, মানে আমি ভালোবাসি। ও ফ্যাশন ডিজাইনিং কোর্স করে পড়াশোনা করে একটি টেলারিং শপ খুলেছে। তো আমি ওকেই বিয়ে করব আর করতে চাই, কথাটা তোমাকে জানিয়ে দিলাম।
এখনকার দিনকালের কথা ভেবে তোমাকে আমি সম্মতি দিতে পারি, তবে একটা শর্তে। ওই মেয়ে যদি এই বাড়িতে বউ হয়ে আসে, ওর কোনো কাজ করা চলবে না। ও আর পাঁচটা বউয়ের মতো ঘরেই থাকবে, ঘরের কাজ করবে। এটাতে যদি তুমি মেনে নিতে পারো তাহলে বিয়ে করবে, না হলে এই বিয়েতে আমার কোনো মত নেই।
মা, তুমি এটা কি বলছো? এখনকার দিনের মেয়ে, ওকে এটা মেনে নিতে পারবে?
মেনে নিতে পারলো কি পারলো না সেটা আমি দেখব না, আমার কথাই শেষ কথা। এবার তুমি আসতে পারো। মল্লিকা দেবীর শর্ত অনুযায়ী তার ছেলে অনির্বাণের সাথে বৌমা মহুয়ার বিয়ে হয়ে গেল। আর বিয়ে হবার পর থেকেই মহুয়া আর পাঁচটা সাধারণ গৃহবধূর মতো গৃহকর্মে নিপুণ হয়ে থাকত, যেমন ঝাঁট দেওয়া, ঘর মোছা, শাশুড়ির দেখভাল করা। এরকম চলতে চলতে ঘটল একদিন একটি ঘটনা। অনির্বাণ জানতে পারল যে তার চাকরিটা কোনো কারণে চলে গেছে। সে তার বউকে বলল। তার উত্তরে বউ তাকে একটি পরামর্শ দিল, দেখো, বিয়েতে যে আমার গয়না আছে সেইটাতেই যদি বিক্রি করে কিছু টাকা পাওয়া যায় তাহলে তো আমাদের কিছুদিন সংসার চলবে, তাই না?
কিন্তু মহুয়া, ওতে আমাদের তো কিছুদিন চলবে। আমি সারা জীবনের মতো কিছু একটা করতে চাই যাতে আমাদের কোনো অভাব না থাকে।
আমি তো টেলারিংয়ের কাজ জানি, আমি বাড়িতে নতুন নতুন ড্রেস তৈরি করব আর তুমি দোকানে গিয়ে বিক্রি করবে, কেমন হবে বলো তো?
পরামর্শটা তো ভালোই, কিন্তু মা রাজি হবে কিনা জানি না।
চলো মাকে গিয়ে বলি, রাজি করাতেই হবে মাকে, এই দুঃসময়ে এই একটাই উপায় আছে। না না, আমি এ মেনে নিতে পারবো না, আমার বাড়ির বউ কাজ করবে না, এ আমি মেনে নিতে পারবো না, এ হবে না, অসম্ভব ব্যাপার।
এতদিন তোমার মুখের ওপরে আমি একটাও কথা বলিনি, কিন্তু আজকে এই অসময়ে পড়ে আমি বলতে বাধ্য হচ্ছি। মহুয়া কাজ করে আমাকে সাহায্য করবে। আমরা দুজনে মিলে কাজ করে এই সংসার চালাতে চাই। তুমি তাতে মানো আর না মানো, আমাদের কিছু করার নেই। আমি আর মহুয়া দুজনে মিলে এই কাজ করব।
তারপর মহুয়া একটি মেশিন নিয়ে নিজে টেলারিংয়ের কাজ শুরু করলো আর ঘরে বসেই খুব সুন্দর সুন্দর বাচ্চাদের বড়দের জামা তৈরি করতে লাগলো। আর অনির্বাণ সেই জামাগুলো নিয়ে শহরের বিভিন্ন দোকানে ডেলিভারি করতে লাগলো। এইভাবে আস্তে আস্তে তাদের সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়লো। দোকানদাররাও খুব খুশি হলো এই সুন্দর সুন্দর জামা দেখে। এইভাবেই তাদের আস্তে আস্তে অভাব মিটে গেল।
আমি খুবই ভুল করেছিলাম, বৌমার এত গুণ থাকা সত্ত্বেও আমি তার গুণের কদর করিনি। সেই পুরনো আধ্যাত্মিক আমলেই আমি পড়েছিলাম। এখন বুঝলাম যে দুজনকেই কাজ করে তবেই একটা সুন্দর সংসার গড়ে ওঠে। বৌমা, আমাকে ক্ষমা করে দিও।